লাগছে শোনা, দেখ কি সুন্দর, মনে হচ্ছে এক গাদা তুলে নিয়ে যায়, কিন্তু দেখো গাছে দেখতে বেশি ভালো লাগছে। মানে অঝরে হয়েছে, কোনো জায়গায় আর বাদ রাখেনি ফুলগুলো হতে। কেমন লাগছে দেখতে, দেখো মা আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো ভালো লাগছে না?
ওয়াও!
সয়াবিনের ঝোল হচ্ছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর কি খাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে বালতি রেখেছি, কেন বলো তো বলছি দাঁড়া। মানে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে না, এখানে কটা অনেক সব প্রত্যেকটা বাড়িতেই।
কত কি কি করলো? হ্যাঁ, গুড মর্নিং।
সবাইকে বলো গুড মর্নিং, জোরে বলো Good morning.
কত কি গুড মর্নিং। কত কি বললো দেখো।
হুম, তো যে এখন পড়তে যাচ্ছে সকাল সকাল, আর বিস্কুট খেয়েছে, ঘুম থেকে উঠে ব্রাশ করে বিস্কুট খেয়েছে, তাই তো বাবা? আমার স্নান হয়ে গেছে, কি করবো, হাতের কাছে ওড়না পাচ্ছি না, গামছাটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। একটু মা আবার চারটে বাসন মাজা সাবান আনতে দিল, ঠাকুরের বাসন মাজা নিয়ে আসবো, এক্সপার্ট, চারটে এক্সপার্ট দিয়েছি কড়া, এখানে প্রেসার কুকারে ভাত তোজোর জন্য আলু সেদ্ধ দিয়ে, আর হচ্ছে এখানে কেটে নিয়েছি আলু পটল তরকারি হবে। এখন ঘড়িতে বাজে সাতটা চুয়ান্ন, তো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি সবকিছু বসিয়েও দিয়েছি। তোমার দাদাভাই এখনো ঘুম থেকে ওঠেনি, উঠুক দেখি, তারপরে আবার চা গরম করে দিতে হবে। তো চলো তরকারিটা চাপিয়ে দিই। মা এদিকে স্নান করে আসলো, মানে কিছু জামা কাপড় কাচলো তো, ওই যে সব মেলা রয়েছে, তো ওইগুলো কেচেছে, তাই মা এখন স্নান করে আসলো। এই যে সবাইকে বলো গুড মর্নিং।
গুড মর্নিং সবাই, তোমরা ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। হুম।
হ্যাঁ, মা এখন সিঁদুর পরবে, তারপরে যাবে ঠাকুর ঘরে। ঠিক আছে, আমি তরকারিটা চাপিয়ে দিই, কড়া আমার তেতে গেছে। হয়ে গেছে রুটি করা। এখন এসছি ছাদে, আর তোজো পরে চলে এসছে। এই যে দেখো, আমি আওয়াজ পেয়েছি গেট খোলার। এই দেখো, এই দেখো বন্দুক নিয়ে চলে এসেছে। মার খেয়েছিস আজকে? দাঁড়া, আমি একটা জিনিস দেখাবো তোমাদের, কটা ফুল দেখাই।
কি হয়েছে?
দেখো, এই যে দেখো ফুলগুলো দেখো, জাস্ট এত ভাল লাগছে দেখতে, সাদা ফুলগুলো দারুণ লাগছে। শোনা দেখ কি সুন্দর, মনে হচ্ছে এক গাদা তুলে নিয়ে যায়, কিন্তু দেখো গাছে দেখতে বেশি ভালো লাগছে। মানে অঝরে হয়েছে, কোনো জায়গায় আর বাদ রাখেনি ফুলগুলো হতে। এই ফুল গাছের জন্য কিন্তু ড্রাগন ফল গাছটা হচ্ছে না, কিন্তু তবুও এই গাছটা তুলতে পারছি না, মায়া লাগছে, মনে হচ্ছে থাক, কত সুন্দর ফুল হচ্ছে না, ওই জন্য আর কি।
इसकी धजिया का इसकी इसकी धजिया का धजिया का ओए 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 ओए
শোনা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, দেবো একদম। তো ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, মেলে দিয়ে এই কটা, তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়ার আয়োজনটা করবো। তোজো এখানে বসে থাকতে থাকতে ঠাম্মিকে গিয়ে হাঁটুর মধ্যে কামড় দিয়ে দিচ্ছে। দেখো দেখো অবস্থা দেখো, মানে শান্তি দেয় না মানুষটাকে। নাম শান্তি হলে কি হবে, মানুষটা শান্তি পাচ্ছে না। এখানে ছোট মা আছে, এখানে মেজো মা আছে।
হাই, আমার এই হাতটা কিন্তু
হাই বলো।
পটল,
গুটে যায়, এই হাতটা কিন্তু ঠিক নাই।
আমার পটল ভাইটা খুব দুষ্টু।
আমার মুখ ঠিক আছে, হাত ঠিক নেই।
পটল, এই যে তোজো তোমাকে পটল বলছে।
ওই যে আমার পটল ভাইটা হেবি দুষ্টু।
তো আমরা সব খাওয়া দাওয়া করে এই যে গল্প করতে বসেছি, তো গল্প করেই যাচ্ছি। এখন বাজে এগারোটা উনপঞ্চাশ, ঠিক আছে।
ব্যথা পাবি।
বাসন কোসন কিছুই মাজা হয়নি, যাবো এখন। আকাশে মেঘ করে এসেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমি দৌড়াই আগে। তো দৌড়াতে গেলাম ছাদে, আর দেখো এখন রোদ্দুর দেখো, ঠিক আছে, জামা কাপড় কিন্তু তুলে নিয়ে এসেছে, আর রোদ্দুর ঠাটা পড়া রোদ্দুর বেরিয়েছে। ছোট মা মেজো মা চলে গেছে বাড়িতে, তারপরে মা রান্না চাপিয়ে দিয়েছে এদিকে। এদিকে দেখো আমি উচ্ছে আলু ভাজা কেটে দিলাম, দিয়ে মাকে মশলা করে দিলাম। এখানে উচ্ছে আলু ভাজা কাটা মানে ভাজা হচ্ছে, এখানে ডাল হচ্ছে, আর সোয়াবিন এখানটা সেদ্ধ করে রাখা হয়েছে। তো উচ্ছে আলু ভাজাটা কি বলতো, তোজো খুব ভালো খায়, আর হচ্ছে তোমার দাদাভাই অতটা ভালো খায় না, ওর তো সোয়াবিন হলেই হয়ে যায়। বাপির জন্য একটু ডাল বসানো হলো, ডালটা মানে সবাই মিলেই খাবো, একটু ডাল সেদ্ধ ডাল, মুগের ডাল সেদ্ধ, যেহেতু আজকে শনিবার। আর সোয়াবিন আলুর তরকারির মধ্যে পটল দেওয়া হবে যাতে বাপি খেতে পারে। তো পটল আলু কেটে রেখেছি, বটিটা রাখলাম কারণ ওখানে একটু পেয়ারা আছে, শসা আছে। হ্যাঁ এগুলো কেটে দেওয়া হবে আর কি খাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পর। এখানে বালতি রেখেছি কেন বলো তো, বলছি দাঁড়াও। মানে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে না, এখানে কটা অনেক সব প্রত্যেকটা বাড়িতেই জল দিচ্ছে না কালকে থেকে। কালকে থেকে তোমার কালকে থেকে কোনো রকম জল দিচ্ছে না। তো এমনি আমাদের তো কেনা জল খাই, খাওয়াতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু রান্না বান্না, সবজি ধুতে এইসব জলেরই সমস্যা হয়ে যাচ্ছে। তাই এই বালতিটা নিয়েছি। আমাদের এখানে যে ওই কি জল বলে, ওই আর্সেনিক মুক্ত যে জলের একটা ব্যবস্থা করে দিয়ে গেছে পঞ্চায়েত থেকে, ওইখানেই যাচ্ছি এক বালতি জল নিয়ে আসতে, না হলে আর কোনো কিছু করা যাচ্ছে না। তো যাই নিয়ে আসি, মা তো টেনে নিয়ে আসতে পারবে না ওখান থেকে বালতিটা, তাই জন্য আমি যাচ্ছি। তো আর এদিকে তোজো দুষ্টুমি করছে বোতল নিয়ে, জল নিয়ে আসার পর তোজোকে স্নান করাবো, ঠিক আছে, পরে আস। জল তুলে নিয়ে আসার পর জল তুলে নিয়ে আসার পর এখানে পেয়ারাটা কেটে নিলাম, এটা মা মাখিয়ে খাবে। আর এখানটা আমরা নর্মালি বিট লবণ দিয়ে খাবো। আর এখানে কি বলতো, এক জেঠিমা কাঁঠাল দিয়ে গেছে, গাছের কাঁঠাল দিয়ে গেল। আর এখানে মা করছে রান্না, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, সয়াবিনের ঝোল হচ্ছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর মা আবার, আমি জল ভরতে গেছিলাম, তার মধ্যে এসে দেখছি মা শশা কেটে নিয়েছে। একটা শশা খাই, হ্যাঁ হেভি লাগছে। দেখো রোদ্দুর আর আকাশটা দেখো কেমন মেঘ, বৃষ্টিও হয়েছে দেখো। কি জানি ছাতা মাথায় বৃষ্টি হবি তো হ, পুরোপুরি হ।
আমরা একটা শিয়ালে বিয়ে আছে,
শিয়ালের বিয়ে তাই না? হুম,
নিমন্ত্রণ করে গেছে, চলো রেডি হও।
নেমন্তন্ন করে গেছে, রেডি হবো। আর এখানে বাপি স্নান টান করে বসে আছে, ঝিমিয়ে ঘুম পাচ্ছে বাপির। মা বৃষ্টির জন্য বাসনের ঝুড়িটা ওখান থেকে নিয়ে এসে এখানে রাখলো। এই তো রোদ্দুর বেরিয়ে গেছে। আর আকাশের অবস্থা দেখো, দেখেছো মেঘ, ওদিকে পুরো মেঘ, আর এদিকে ঠাটা পড়া রোদ্দুর। মা দেখো কি দারুণ লাগছে দেখতে, দেখো মা আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো ভালো লাগছে না?
ওয়াও,
ভালো লাগছে না সোনা?
নাইস।
বসে পড়েছি বসে পড়েছি বসে পড়েছি বসে পড়েছি খেতে বসে পড়েছি। সোয়াবিন দিয়ে ভাত মাখিয়েছি, ঠিক আছে, উচ্ছে আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তোজোর এই যে বাটির সোয়াবিন দিয়ে দিয়েছি তোজোকে, ও বাটি ধরে পুরো আমার থালায় ঢেলে দিয়েছে। আর এখানে মা বসেছে, তোমার দাদাভাই খেয়ে দিয়ে বসে আছে খাটে, বাপি বসে আছে চেয়ারে, ঠিক আছে। এই যে শশা, শশা নিয়ে বসেছে, এটা আমার। তোজোরটা তোজো খেয়ে নিয়েছে, তোজো নিজেরটাও খেয়েছে, ও ঠামির ভাগের থেকেও নিয়েছে, আমার ভাগের থেকেও নিয়েছে।
এই দেখো কি সুন্দর মাখিয়ে মাখিয়ে খাচ্ছে, দেখো তো এরকম বাচ্চা আছে কারো ঘরে? দেখো তো, হুম, এরকম বাচ্চা হবে কারোর বাড়িতে?
না, এ খুব সুন্দর বাচ্চা। দেখো নিজে সবাই মিলে দেখো,
সুন্দর করে কি সুন্দর ভাতগুলো গুছিয়ে কাচিয়ে নিচ্ছে, দেখেছো? একটা ভাতও থাকবে না।
সবাই দেখো, কাউকে বলতে হবে না।
দেখো দেখো এরকম বাচ্চা কারোর বাড়িতে হবে না, একা একা ভাত খায়।
যখন খায় তখন ভালো করেই মাখিয়ে ঝুঁকিয়ে খায়, আর যখন খায় না থালা উপুড় করে দেয়।
তাই
হ্যাঁ, ছেলে ভালো। ও এদিকে তুই খাইয়ে দিবি ঠাম্মিকে। হ্যাঁ শোনা।
হ্যাঁ, এ এদিনকে তুই খাইয়ে দিস ঠাম্মিকে। হ্যাঁ, আমি ভিডিও শুট করে নিয়ে ছেড়ে দেবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি।
ভালো করে
খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এসে শুনলাম, আর দেখো কেমন বৃষ্টি পড়ছে, কি সুন্দর ঠান্ডা একটা ওয়েদার হয়ে গেল। বেশ ভালো লাগে না বলো জানলা দিয়ে এরকম শুয়ে শুয়ে বৃষ্টি দেখতে? আমার তো দারুণ লাগে। এদিকে হচ্ছে বৃষ্টি, এদিকে আমার সোনা বাবা, এই যে আমার পুটলু বাবানটা, আমার পুটলু বাবানটা বৃষ্টি দেখছে, আর আমাকে দেখতে হবে না। তোমার এই বৃষ্টি দেখো, তোজোকে দেখো, তাহলেই হবে। দেখো দেখো দেখো, চাতক পাখির মতো তাকিয়ে বসে আছে, আবার কেউ কেউ করছে। তুই কি কুকুর? কুকুররা কেউ কেউ করে। হ্যাঁ, মনে হয় দলা মাছা করে দি, চটকে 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 দলা মাছা করে দি, দলা মাছা। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে, দুই চোখ দেখাই।
আরে এটা আছে
তোজোবাবু এখন পড়ছে, যেহেতু ভিডিও ক্যামেরা করছি বলে এখন স্টপ হয়ে গেছে, না হলে লেখা শুরু করেছিল। লেখো শোনা, মন দিয়ে লেখো। কি খেয়েছো জানো সন্ধ্যেবেলা তুমি?
ইউপি
জোরে বলো।
ইউপি
ম্যাগি খেয়েছে, মানে ওই ইউপি নুডলস খেয়েছে, তাই তো? টেস্টি ছিল?
হ্যাঁ,
অনেকদিন পর খেয়েছো না, ওই জন্য। যাও যাও, লেখো লেখো লেখো। এখন বাজে ঘড়িতে আটটা পঁচিশ, আর তোজো এখন পড়াশুনো করছে। এরপর পড়াশুনো করে নিচে যাবে, নিচে গিয়ে দুষ্টুমি করবে, করে খেল খেয়ে দিয়ে তারপরে আবার এসে উপরে ঘুমাবে রাত্রি সাড়ে বারোটায়। আচ্ছা আচ্ছা, লেখো লেখো। দেখো তোজোর বাবা এসছে তোজোর জন্য একটা গিফট নিয়ে, ঠিক আছে? এই যে, কি এটা তোজো?
টেডি বিয়ার ঘর খুলবো
টেডি বিয়ার ঘট।
খুলবো
খোলো খোলো।
ঘোড়াগুলোকে খোলা যায়।
বাবা, টেডি বিয়ার ঘট।
বাবা
দেখি একটু ঘুরিয়ে দেখা সবাইকে, তোর মুখের কাছে নিয়ে দেখা।
মুখের কাছে এরকম করে ধরো। হ্যাঁ, ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই দশ টাকা কয়েন। হ্যাঁ
হ্যাঁ, দশ টাকার কয়েন। বাহ বাহ বাহ, তোজবাবু টাকা ফেলেছে।
ও বাবা, তুমি তুমি বলে যে এর মধ্যে আওয়াজ হয় না কোনো?
এটা কিন্তু নিচে না, এটা শোকেসে রেখে দিবি। হ্যাঁ,
ও বাবা,
এটা আলমারি ওই ওর ভেতরে রেখে দিবি যেন বাইরে ধুলো খাওয়া করে।
ধুলো খাওয়ালে নষ্ট হয়ে যাবে গ্লেজটা, বুঝেছিস?
ও বাবা, তুমি বলে যে এটার মধ্যে, হ্যাঁ এর মধ্যে মা মা তুমি মা তুমি বললা যে এর মধ্যে তুমি পয়সা ঢাললে আওয়াজ হয় না,
দারুণ হয়েছে না তোদের এই জিনিসটা? দেখি একটু দেখি, কি সুন্দর বড় সড়ো, বেশ দারুণ দেখতে।
পয়সা ঢাললে আজ হয় না, আমি তোকে কি কানে কানে বলেছি?
তুমি তো বললা।
পছন্দ? আর কি এনে দিয়েছে বাবা?
একটা গ্লুকন ডি প্লাস।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়ে গেছে। গরমা গরম রুটি, গরমা গরম রুটি। তোজবাবু ভিডিও করে দিচ্ছে। মা তোমারটা নিয়ে আসছি। হ্যাঁ দেখা, এখানে কি কি দিয়েছি দাদনকে।
এই যে ছানা জিলেপি, ছানা জিলেপি, এই যে ছানা জিলে, আর কোথায় গেল হাত, ছানা জিলেপি, এটা কি জন্য দাদা?
আলু পটল
আলু পটল রুটি।
রুটি। হ্যাঁ
আর এই যে দাদা যিনি খাবেন।
হ্যাঁ, এই যে।
ডাল সিদ্ধ দাও। হ্যাঁ, দিয়ে দিয়েছি মাকে খেতে এখানটায়। মা ডাল সেদ্ধ দিয়ে খাচ্ছে। ঠিক আছে, এবার তোজোকে দেবো। তোজো রুটি খাবি না ভাত খাবি?
আপনি খাওয়ার মতো কি আছে?
রুটি খাওয়ার মতন মিষ্টি আছে, ডাল আছে, সোয়াবিন আছে, যেটা খাবি।
সামনে চলবে রুটি,
সোয়াবিনের ঝোল দিয়ে? ঠিক, রুটি। আচ্ছা। সো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে উঠে বসলাম, সব কিছু গুছিয়ে রেখে এসেছি। চুলটা ছেড়ে দিলাম, ভেজা ভেজা রয়েছে চুলটা।
ভেজা ভেজা চুলে তো।
করো করো, গান করো, গান করো। গান করছিল, আমি যেই ক্যামেরাটা ঘুরিয়েছি বন্ধ করে দিল। এরকম বলছে ভেজা ভেজা চুলে, ঠিক এরকম বলছে। আর লজ্জার কি আছে, সবাই তোমার গান শোনার জন্য একটুখানি প্রস্তুতি নিক। তোমার গান শুনে ঘুমালে রাতেরবেলা ঘুমটাও ভালো হবে সবার, তাই না বলো? তো যাই হোক, হ্যাঁ মোটেও না, চুপ করো।
এবার সৃষ্টি করবে কেন?
তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে জানাই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে?
অথচ হায়া গাড়ি আছে।
আর তোজো বলে ভাইয়া বাড়ি গেছে, তাহলে আওয়াজটা কে দিচ্ছে তোমরাই বলো। তো চলো বন্ধুরা, টাটা, ঠিক আছে, বাই বাই।
আর।